Dear all, job preparation উপরে আরেক নতুন ভিডিও ক্লাসে তোমাদের welcome. তো যথারীতি আমি চলে এসেছি বিসিএস প্রিলিমিনারি পরীক্ষার প্রস্তুতির উপরে english ল্যাঙ্গুয়েজ এবং লিটারেচারের 3 নম্বর ক্লাস নিয়ে। তো ইতোপূর্বে আমরা কিন্তু দুটি ক্লাস নিয়েছি এবং আশা করি তোমরা সেগুলো দেখেছো। তো সেখানে আমাদের আলোচনার বিষয় ছিল প্রথমত sentence এবং তার পার্টস। তারপরে আমরা দেখেছি sentence এর দুটি পার্ট রয়েছে, সাবজেক্ট এবং প্রেডিকেট। সেই প্রেডিকেট অংশের বিভিন্ন পার্ট নিয়ে আমরা সেকেন্ড ক্লাসে আলোচনা করেছি। আর আজকের ক্লাসে আমরা আলোচনা করব object অ্যান্ড it's types, কারণ প্রেডিকেট অংশে ফাইনাইট ভার্বের পরে আমরা জানি আরও তিনটি বিষয় থাকে যারা অ্যাডিশনাল ইনফরমেশন অ্যাড করে, সেগুলো হচ্ছে অবজেক্ট, কমপ্লিমেন্ট এবং অ্যাডভার্ব। তো আজকে আমরা আলোচনা করব অবজেক্ট অ্যান্ড it's types নিয়ে, মানে অবজেক্ট নিয়ে যত প্রকার রয়েছে সব কিছু আমরা এই ক্লাসে শেষ করব, কারণ অবজেক্ট থেকেও বিভিন্ন পরীক্ষাতে কিন্তু কোশ্চেন আসে। তো যেহেতু আমরা আলোচনা করছি বিসিএস প্রিলিমিনারি পরীক্ষার প্রস্তুতি নিয়ে, আসলে এটা শুধু যে বিসিএস পরীক্ষার জন্য কাজে লাগবে তা নয়, যে সকল চাকরির পরীক্ষায় প্রিলিমিনারি পরীক্ষা রয়েছে সবগুলোতেই তোমাদের এই ক্লাসগুলো কাজে লাগবে। তো আমি ফোকাস দিয়েছি বিসিএসকে, কিন্তু তোমরা জানো যে ব্যাংকের পরীক্ষার স্টাইলটা একটু বাদ দিলে পারে বাংলাদেশের অধিকাংশ পরীক্ষা সিস্টেম কিন্তু বিসিএস পরীক্ষার মতোই। তবে অন্যান্য পরীক্ষায় কোশ্চেনের যে হার্ড লেভেলটা সেটা কিছুটা কম, কিন্তু বিসিএসে হার্ড লেভেলটা একটু বেশি। তো তাই আমার কাছে মনে হয় যে বিসিএস সম্পর্কে একটা ভালো প্রস্তুতি নিলে তোমাদের অন্যান্য পরীক্ষাতেও টিকে যাওয়ার সম্ভাবনা থাকে, যেমন প্রাইমারি, নার্সিং, তাই না? তারপর হচ্ছে অন্যান্য যে সকল মন্ত্রণালয় ভিত্তিক যে পরীক্ষাগুলো থাকে সেখানেও কিন্তু খুবই ইজি ইজি কোশ্চেন আসে, যেগুলো তোমরা এই বিসিএস প্রস্তুতি নিলে পারেই ওগুলো তো তোমাদের কাজে লেগে যাবে। তা চলো আর সময় নষ্ট না করে আমরা আমাদের মূল আলোচনায় চলে যাই। আমরা দেখে নিই english ল্যাঙ্গুয়েজে অবজেক্ট কত প্রকার এবং কি কি অবজেক্ট কি সেটা নিয়ে কিন্তু আমরা বিস্তারিত আলোচনা করেছি ঠিক প্রিভিয়াস ক্লাসে, তাই না? আজকে আমরা ধারাবাহিকতার জন্য কিছু আলোচনা করব অবজেক্ট কি সে বিষয়ে, তারপর আমরা টাইপস নিয়ে কথা বলবো। তো দেখো, পূর্বের ক্লাসে আমরা পার্টস অফ প্রেডিকেট অংশে এইভাবেই দেখেছিলাম, তো সেটাকে আমি আবার পুনরায় নিয়ে এসেছি যে প্রথমে একটা sentence এর দুটি পার্ট ছিল, একটা হচ্ছে সাবজেক্ট এবং প্রেডিকেট। এখন এই প্রেডিকেটের পার্ট অংশে আমরা দেখেছি কি, দেখো ফাইনাইট ভার্ব সহ সেখানে অ্যাডিশনাল ইনফরমেশন যুক্ত করার জন্য আরও তিনটি নাম কিন্তু এসেছে ফাইনাইট ভার্বের সাথে, একটা হচ্ছে অবজেক্ট, কমপ্লিমেন্ট এবং অ্যাডভার্ব। তো আমাদের আজকে আলোচনার বিষয় হচ্ছে অবজেক্ট নিয়ে। তো প্রথমে দেখো অবজেক্টের সংজ্ঞা যেহেতু আমরা আলোচনা করেছি, তো এখন আমরা ইউজেস অফ অবজেক্টটাকে একটু দেখে নিব। হ্যাঁ, বলা হচ্ছে english ল্যাঙ্গুয়েজে অবজেক্টের কিন্তু দুটা ব্যবহার রয়েছে। হ্যাঁ, দেখো, two uses in English language. কার? অবজেক্টের। কিভাবে? একটা হচ্ছে object of a transitive verb. R transitive verb কি আমরা জানি? ট্রানজিটিভ ভার্ব হচ্ছে সেই সকল অ্যাকশন ভার্ব যার অবশ্যই অ্যাকশন রিসিভার প্রয়োজন, মানে সাবজেক্ট যে কাজটি পারফর্ম করবে সেই পারফর্মটি করার জন্য সাবজেক্টকে অন্য একটি ব্যক্তি বা বস্তুর সাহায্য নিতে হয়, অথবা সাবজেক্ট যে অ্যাকশনটা করবে সেই অ্যাকশনটা একজন ব্যক্তি বা বস্তু রিসিভ করবে, মানে ওর উপরে ভিত্তি করে কাজটি করা হবে বা ইনফ্লুয়েন্সড হবে, তাই না? তো সেই হিসাবে আমরা অবজেক্টকে পাই ট্রানজিটিভ ভার্বের একটা বিশেষ সাহায্যকারী হিসাবে, তাই না? যেটার সাথে কি ট্রানজিটিভ ভার্বের সাথে কিন্তু অবজেক্টের একটা সরাসরি রিলেশন রয়েছে, মানে ট্রানজিটিভ ভার্বে একটা অবজেক্ট লাগবেই, অবজেক্ট ছাড়া কিন্তু এই ভার্বটি সম্পাদিত হয় না। এটা একটা বিষয়। আর একটা হচ্ছে দেখো অবজেক্ট অফ আ প্রিপোজিশন, এটা আমরা প্রিভিয়াস ক্লাসে আলোচনা করি নাই। তার মানে প্রিপোজিশনাল ফ্রেজ গঠনের জন্য একটা প্রিপোজিশন প্লাস যে নাউন বা প্রোনাউন বা নাউন ইকুইভ্যালেন্ট কিছু যে লাগে সেই অংশটাকে আমরা অবজেক্ট বলে থাকি। তাহলে প্রিপোজিশনের সাথে যে নাউন, প্রোনাউন বা নাউন ইকুইভ্যালেন্ট বা নাউন ফ্রেজ যুক্ত হবে সেটুকুকে আমরা বলে থাকি অবজেক্ট। তাহলে আমরা english ল্যাঙ্গুয়েজে অবজেক্টকে দুইভাবে চিনতে পারি, একটা হচ্ছে ট্রানজিটিভ ভার্বের অবজেক্ট, একটা হচ্ছে প্রিপোজিশনের অবজেক্ট, তাই না? তাহলে চলো আমরা এবার এদের সম্পর্কে বিস্তারিত জানি। Object of a transitive verb, এটা নিয়ে তোমাদের ধারণা অলরেডি ক্লিয়ার হয়ে গেছে, কারণ প্রিভিয়াস ক্লাসে যে আমরা আলোচনা করেছি পার্টস অফ প্রেডিকেট অংশে, সেখানে কিন্তু আমরা অবজেক্টের যে আলোচনাটা করেছিলাম সেটা আসলে ট্রানজিটিভ ভার্বেরই, তাই না? তো দেখো এখানে কি বলছে, an object in a sentence is the part that receives the action of the verb, যেটা হচ্ছে ট্রানজিটিভ ভার্ব। তারপর ট্রানজিটিভ ভার্বের অ্যাকশনটা রিসিভ করে যে অবজেক্ট, সেই অবজেক্টটাকে আমরা বলতেছি হচ্ছে ট্রানজিটিভ ভার্বের অবজেক্ট। হ্যাঁ, মানে ওটা ভার্বের সাথে related. It usually answers the question what, মানে কি, আর হুম মানে হচ্ছে কাকে। তাহলে কি বা কাকে আফটার the verb, তাই না? তাহলে যে ট্রানজিটিভ ভার্ব রয়েছে সেই ভার্বকে যদি আমরা হোয়াট বা হুম দিয়ে প্রশ্ন করি তাহলে যে অংশটুকুকে আমরা পাবো সেটাই মেনলি হয়ে থাকে আমাদের ট্রানজিটিভ ভার্বের অবজেক্ট। তো sentence টা কিভাবে থাকে দেখো, সাবজেক্ট থাকে, তার সাথে ট্রানজিটিভ ভার্ব থাকে এবং ট্রানজিটিভ ভার্বের সাথে রিসিভার হিসাবে অবজেক্ট থাকে। তাহলে এখন আমরা দেখি এই চিত্রটির মাধ্যমে, দেখো এই লোকটি কি করছে, একটা চিঠি লিখছে। হ্যাঁ, তাহলে he is writing a letter. তাহলে এ কিন্তু একটা অ্যাকশন পারফর্ম করছে, কি করছে? রাইটিং, লিখছে। হ্যাঁ, লেখা কাজটি সে কিন্তু এখানে পারফর্ম করছে, লেখা কাজটি পারফর্ম করছে। তাহলে এখন সেই লেখাটার মাধ্যমে সে কি আসলে প্রডিউস করছে, তার মানে লেখার দ্বারা ইনফ্লুয়েন্সড হচ্ছে কোন জিনিসটা? A letter.
তাহলে এইখানে লেটার হচ্ছে কি আমাদের অবজেক্ট। তাহলে সাবজেক্ট একটা কাজ পারফর্ম করছে, আর সেই কাজের পারফরমেন্সের মাধ্যমে যে অ্যাকশনটা হচ্ছে সেই অ্যাকশনটা রিসিভ করছে হচ্ছে আমাদের লেটার। এখন যদি শুধু বলি he is writing, তাহলে কিন্তু হচ্ছে না, কারণ রাইটিংয়ের মাধ্যমে কিন্তু একটা ফলাফল প্রডিউস হচ্ছে, আর সেই ফলাফলটা হচ্ছে কি একটা লেটার। তার মানে অ্যাকশনটা এই লেটারের মাধ্যমে কিন্তু হচ্ছে। এরপর দেখো এখানে আবার he is giving me the letter, তাহলে এটা মনে করো আমি, আর এ আমাকে কি করছে একটা লেটার দিচ্ছে। তাহলে কাজটা করছে কে, পারফর্ম করছে কে, হি। তাহলে গিভিং কাজটা হি পারফর্ম করছে। এখন সে যখন দিচ্ছে তখন কিছু একটা দিচ্ছে, তাই না? তাহলে সেই দেওয়া কাজের সাথে সরাসরি রিলেটেড কে, the letter. তার মানে এই যে গিভিং কাজটি সে পারফর্ম করছে, এই গিভিং কাজের সাথে সরাসরি রিলেটেড হচ্ছে লেটার, কারণ সে দিচ্ছেটা কি, লেটার, তাই না? তাহলে এখানে গিভিং এর যে অ্যাকশন, সেই অ্যাকশন রিসিভার হচ্ছে the letter. এখন এই লেটারটা আবার কে গ্রহণ করছে, সেটা হচ্ছে এই যে আমি কিন্তু লেটারটা গ্রহণ করছি। তার মানে ভার্বের অ্যাকশনকে একজন রিসিভ করে, সেটা হচ্ছে একটা অবজেক্ট, আর এই অবজেক্টকে আবার রিসিভ করে, সেটা হচ্ছে আরেকটা অবজেক্ট। তো সেই হিসাবে অবজেক্টের নাম কিন্তু দুটা হতে পারে, একটা হচ্ছে ট্রানজিটিভ ভার্বের সাথে সরাসরি রিলেটেড একটা অবজেক্ট, আর একটা হচ্ছে ওই অবজেক্টের সাথে রিলেটেড আরেকটা অবজেক্ট। তো সেই হিসাবে আমরা দুটা নাম পেয়ে থাকি, একটা হচ্ছে ডাইরেক্ট অবজেক্ট, একটা হচ্ছে ইনডাইরেক্ট অবজেক্ট, যেটা আমরা আগেও জেনেছিলাম। এরপর দেখো অবজেক্ট অফ আ প্রিপোজিশন। তাহলে আমরা প্রিপোজিশনের অবজেক্টটা দেখে নিই। এটা আবার কেমন দেখো, the object of a preposition is the noun or pronoun that follows a preposition and completes the meaning of the prepositional phrase. তার মানে আমরা একটা প্রেপোজিশনাল ফ্রেজ যে গঠন করব, সেই ফ্রেজ গঠনের জন্য একটা প্রেপোজিশন থাকবে, সাথে থাকবে কি কোনো নাউন, প্রোনাউন বা নাউন ইকুইভ্যালেন্ট। তার মানে গঠনটা হবে একটা প্রেপোজিশন প্লাস হচ্ছে অবজেক্ট। যেমন হচ্ছে টু মি, এটা একটা প্রেপোজিশনাল ফ্রেজ, তাহলে মিটা হচ্ছে কি এখানে একটা অবজেক্ট। আমরা কয়েকটা উদাহরণ দেখে নিই। দেখো, she is sitting on a chair, তাহলে সে কোথায় বসে আছে, চেয়ারে বসে আছে। তাহলে দেখো অন হচ্ছে কিন্তু এই জায়গায় আমাদের একটি প্রেপোজিশন, তাই না? তাহলে প্রেপোজিশনের পরবর্তী যে নাউন ফ্রেজটি রয়েছে এটাই হচ্ছে আমাদের অবজেক্ট। তাহলে প্রেপোজিশন থেকে শুরু করে এই পুরোটা হচ্ছে আমাদের প্রেপোজিশনাল ফ্রেজ, আর প্রেপোজিশন বাদে যে নাউন বা নাউন ফ্রেজ অংশটি রয়েছে এটা হচ্ছে আমাদের প্রেপোজিশনাল অবজেক্ট। ওকে, একইভাবে দেখো এই সেন্টেন্সে আমরা কয়টা অবজেক্ট পাচ্ছি প্রেপোজিশনাল? একটা হচ্ছে he is walking, এটা হচ্ছে আমাদের অ্যাকশন পারফর্মার। এই অ্যাকশনের সাথে কিন্তু সরাসরি আমাদের কোনো অবজেক্ট এখানে নেই, কিন্তু প্রেপোজিশনাল অবজেক্ট রয়েছে দুইটা। একটা হচ্ছে উইথ প্রেপোজিশনের সাথে আমরা আ ব্যাগ পেয়েছি, তার মানে উইথ আ ব্যাগ, এটা হচ্ছে প্রেপোজিশনাল ফ্রেজ, আর আ ব্যাগ হচ্ছে এখানে প্রেপোজিশনাল অবজেক্ট। একই সাথে অন, তাহলে অন his back মানে তার পিঠে করে। দেখো তাহলে his back হচ্ছে এখানে আমাদের প্রেপোজিশনাল অবজেক্ট। তাহলে দুটা প্রেপোজিশন রয়েছে, দুটা প্রেপোজিশনাল অবজেক্ট রয়েছে। এই প্রেপোজিশনাল ফ্রেজের কিন্তু ব্যাপক ব্যবহার রয়েছে, ঠিক আছে? এটা সেন্টেন্সে ব্যাপক পরিমাণে ব্যবহৃত হয় এবং বিভিন্ন ধরনের অর্থ বা তথ্য কিন্তু একটা সেন্টেন্সের সাথে অ্যাড করে। যদি শুধু আমরা বলতাম he is walking, তাহলে সে হাঁটছে, sentence শেষ। কিন্তু যখন বলছি he is walking with a bag, তখন সে একটা ব্যাগ নিয়ে হাঁটতেছে। এখন চিত্রটা হলো জাস্ট একটা ব্যাগ নিয়ে হাঁটতেছে। এখন ব্যাগটা কোথায় আছে, হাতে না মাথায় না পিঠে? যখন আমি বলছি অন his back, তখনই আমাদের চিত্রটা কিন্তু তৈরি হয়ে গেছে যে he is walking with a bag on his back. তাহলে with a bag on his back. তাহলে এখানে দুটা প্রেপোজিশনাল অবজেক্ট আছে, কোনো ট্রানজিটিভ ভার্বের অবজেক্ট নেই। এরপর এই চিত্রটাকে যদি আবার দেখি, দেখো তাহলে he is writing a letter, এটা হচ্ছে কি ট্রানজিটিভ ভার্বের অবজেক্ট, তাই না? কিন্তু দেখো সে একটা কি করছে, পেন ইউজ করছে, এই জন্য বলছে কি উইথ আ পেন। তাহলে আ পেন কি প্রেপোজিশনের সাথে বসে একটা প্রেপোজিশনাল ফ্রেজ গঠন করেছে, অতএব এই পুরোটা হচ্ছে আমাদের প্রেপোজিশনাল ফ্রেজ আর এ পেন হচ্ছে প্রেপোজিশনাল অবজেক্ট। দেখো শুধু যদি উইথ দিতাম তাহলে কিন্তু অর্থটা কমপ্লিট হতো না, কিন্তু পুরো ফ্রেজটার অর্থ কমপ্লিট করার জন্য আমাকে একটা অবজেক্ট ব্যবহার করতে হয়েছে এই প্রেপোজিশনের সাথে। তাহলে পুরোটা হচ্ছে প্রেপোজিশনাল ফ্রেজ। তাহলে আমাদের অর্থটা কি আর একটু বড় হয়ে গেল। প্রথমে বলছিলাম সে একটা চিঠি লিখছে, এখন আবার বলছি সে একটা চিঠি লিখছে একটা কলম ব্যবহার করে। এটাকে আমরা আরো বাড়াতে পারতাম। কিভাবে বাড়াতে পারতাম দেখো, আমি কিন্তু এভাবে লিখতে পারতাম যে he is writing a letter with a pen, বলতে পারি কি দেখো সিটিং অন আ চেয়ার। তাহলে সিটিং অন আ চেয়ার, তাহলে এখানে কিন্তু আমরা আবার অন আ চেয়ার এই অবজেক্টটাকে যুক্ত করেছি এই অনের সাথে। তাহলে এইভাবে কিন্তু আমরা একটা সেন্টেন্সকে অনেক বড় করতে পারি জাস্ট প্রেপোজিশনাল ফ্রেজকে যুক্ত করে। তাহলে শুধুমাত্র আমরা সিঙ্গেল সিঙ্গেল লেটার পড়ে কিন্তু আমরা একটা sentence গঠন করতে পারি না, আমাদেরকে ফ্রেজ শিখতে হয়। তো ফ্রেজ নিয়ে আমরা নিশ্চয়ই বিস্তারিত আলোচনা করব পরবর্তী ভিডিও ক্লাসগুলোতে। তাহলে আমরা দেখলাম যে objects english ল্যাঙ্গুয়েজে কত প্রকার, দুই প্রকার, বিশেষ করে ব্যবহারের উপর ভিত্তি করে। একটা হচ্ছে ট্রানজিটিভ ভার্বের অবজেক্ট, একটা হচ্ছে প্রেপোজিশনাল অবজেক্ট, তাই না? এখন ট্রানজিটিভ ভার্বেরও কিন্তু আবার অবজেক্টের প্রকারভেদ রয়েছে, সেটা আমরা দেখব। দেখো types of objects. এখন there are two types of objects used with a transitive verb. তাহলে ট্রানজিটিভ ভার্বে যে অবজেক্টগুলো ব্যবহৃত হয় সেখানে আমরা দুই ধরনের অবজেক্ট পাচ্ছি। কি কি? একটা হচ্ছে ডাইরেক্ট অবজেক্ট, একটা হচ্ছে ইনডাইরেক্ট অবজেক্ট, যেটা আমরা ইতোমধ্যে জেনেছি। তাহলে দেখো the object which receives the action of the verb directly is called direct object. কিভাবে? এই যে দেখো, they are watching a movie, তারা একটা কি মুভি দেখছে, তাহলে তারা দেখছে, তাহলে দেখছে এটার সাথে আমাদের একটা কি রয়েছে দেখো, তাহলে দেখছে এটার সাথে রয়েছে কি একটা অবজেক্ট। কি দেখছে? তাদের দেখার যে অ্যাকশনটা সেটা রিসিভ করছে কে? এই মুভিটা। তাহলে দেখো সবাই মিলে একটা মুভি দেখছে, তার মানে they are watching a movie. তাহলে এই মুভিটা হচ্ছে কি একটা ডাইরেক্ট অবজেক্ট, কারণ এর অ্যাকশনটাকে ডাইরেক্টলি রিসিভ করছে। এরপর দেখো আগের চিত্রটাকে যদি আমরা খেয়াল করি, he is giving me the letter, সে আমাকে একটা লেটার দিচ্ছে। তাহলে এখানে কি ছিল? গিভিং the letter, তাহলে লেটারটা দেওয়ার সাথে ডাইরেক্টলি রিলেটেড, হ্যাঁ, মানে এর অ্যাকশনটাকে ডাইরেক্টলি রিসিভ করছে হচ্ছে লেটারের সাথে। তার মানে দেখো এই লেটারটা কিন্তু এই জায়গায় আমাদের এই অ্যাকশনের সাথে একদম ক্লোজ রিলেটেড। আর আমি কি করছি? গ্রহণ করছি, তাহলে লেটারটাকে আমি গ্রহণ করছি। তাহলে এখানে আমাদের the letter হচ্ছে কি ডাইরেক্ট অবজেক্ট। একইভাবে he is giving the letter, দেখো এভাবেও। তাহলে এবার ইনডাইরেক্ট অবজেক্টটা কি দেখো, তাহলে the object which receives the direct object, তাহলে যে অবজেক্টটা আবার ডাইরেক্ট অবজেক্টকে রিসিভ করবে তাকে আমরা বলছি হচ্ছে ইনডাইরেক্ট অবজেক্ট। দেখো it usually refers to the person or thing who কি করে দেখো, benefits from or is affected by the action. তার মানে এখানে ইনডাইরেক্ট অবজেক্টটা হচ্ছে কিন্তু ওই অ্যাকশনের দ্বারা বেনিফিটেড হচ্ছে। তাহলে লেটারটা যখন দেওয়া হচ্ছে তখন লেটারটা গ্রহণ করছে কে? ওই পার্সন, যেটা আমি গ্রহণ করছিলাম, তাই না? অথবা থিংও হতে পারে, কিন্তু সবসময় ইনডাইরেক্ট অবজেক্ট যে পার্সন হবে তা না, কোনো জিনিসও হতে পারে যে কি কি হবে, এফেক্টেড হবে আর ইনফ্লুয়েন্সড হবে, ঠিক আছে? তো এই দেখো বেনিফিট পাবে, তাহলে চিঠিটা পাচ্ছে কে? আমি পাচ্ছি। তো এখানে দেখো আমরা যদি এই উদাহরণটা আবার দেখি, তাহলে he is giving me the letter, তাহলে লেটারটা গ্রহণ করছে কে? আমি। তাহলে এটা ডাইরেক্ট অবজেক্টকে গ্রহণ করছে। বা he is giving the letter to me, দেখো তাহলে লেটারটা কার কাছে যাচ্ছে? আমার কাছে। বা এই যে ডাইরেক্ট অবজেক্টকে রিসিভ করছে কে? আমি। এখানে এই দুটো অবজেক্ট পাশাপাশি থাকার কারণে আমরা দুইভাবে লিখতে পারি, কখনো দেখো ইনডাইরেক্ট অবজেক্টটা আগে তারপরে ডাইরেক্ট অবজেক্ট, অথবা ডাইরেক্ট অবজেক্ট আগে তারপরে ইনডাইরেক্ট অবজেক্ট। যখন আমরা ডাইরেক্ট অবজেক্ট আগে বসাবো, ইনডাইরেক্ট অবজেক্ট পরে বসাবো, তখন একটা প্রিপোজিশন বসে এখানে, হ্যাঁ, টু অথবা ফর, কারোর জন্য বোঝাতে ফর আর কারোর প্রতি বোঝাতে আমরা টু ইউজ করে থাকি, ঠিক আছে? এরপর আরও একটা উদাহরণ দেখো, we gave him a nice gift, তাহলে আমরা মনে করি এই দুইজন একে একটা সুন্দর গিফট দিয়েছিলাম, তাই না? তাহলে দেখো গেভ মানে দেওয়া, কি দিচ্ছিলাম? আ নাইস গিফট, তাহলে নাইস গিফট দিলাম, রিসিভ করলো কে? হিম। তাহলে এইটা হলো আমাদের ডাইরেক্ট অবজেক্ট, এটা হলো indirect object. We gave a nice gift to him, একই কথা এসেছে। এখন এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কথাটা মনে রাখতে হবে, যেটা কোশ্চেনের সাথে প্রায় আসে, সেটা হলো কি দেখো, noun, pronoun or noun equivalent is used as an object. তাহলে অবজেক্ট হিসাবে পার্টস অফ স্পিচের কোনগুলো বসতে পারে, কি কি বসতে পারে? নাউন বসতে পারে, প্রোনাউন বসতে পারে, এবং নাউন ইকুইভ্যালেন্ট মানে হচ্ছে নাউন ফ্রেজ, নাউন ক্লজ, এই জাতীয় জিনিসগুলো যেগুলো নাউনের মতো কাজ করবে। তাহলে এরা কী হিসেবে বসে? অবজেক্ট হিসেবে বসে। তাহলে প্রেপোজিশনের পরেও এগুলো বসবে, ট্রানজিটিভ ভার্বের পরেও এগুলোই বসবে, ঠিক আছে? আর ট্রানজিটিভ ভার্বের অবজেক্ট যখন বসাতে হবে সেটা অবশ্যই একদম ডাইরেক্টলি ট্রানজিটিভ ভার্বের পরেই বসবে, ও কিন্তু দূরে বসে না। এবং অ্যাডভার্ব যদি থাকে তাহলে সে ট্রানজিটিভ ভার্বের পরে অবজেক্ট বসানোর পরে আমরা অ্যাডভার্বকে বসাবো, কখনোই অবজেক্টের আগে অ্যাডভার্ব বসে না। তবে এখানে অবশ্য একটু ভিন্নতা রয়েছে, কিছু কিছু অ্যাডভার্ব আছে যেগুলো যে কোনো জায়গায় বসতে পারে, তাই না? তো সেই আলোচনার মধ্যে যখন আমরা আসবো তখন বুঝতে পারবো যে কোন অ্যাডভার্বগুলো আমরা সেন্টেন্সের যে কোনো জায়গায় বসাতে পারবো, কোনগুলো অবশ্যই আমাকে ট্রানজিটিভ ভার্বের পরে বসাতে হবে, এগুলো নিয়ে বিস্তারিত আলোচনা চলবে। তো কিছু আমরা এমসিকিউ দেখে নিই আজকে যা আলোচনা করলাম তার উপর ভিত্তি করে। What is the types of objects? তাহলে অবজেক্টের টাইপ কয় ধরনের? তো আমরা দেখলাম, দেখো যেদিক থেকেই তাকায় না কেন অবজেক্ট হচ্ছে দুই ধরনের, ইউজ অনুসারে হচ্ছে ট্রানজিটিভ ভার্বের অবজেক্ট আর হচ্ছে প্রেপোজিশনাল অবজেক্ট। কিন্তু ট্রানজিটিভ ভার্বের দিকে তাকালে আমরা আবার দুই ধরনের পাচ্ছি। দেখো সেটা হচ্ছে কি ডাইরেক্ট অবজেক্ট আর ইনডাইরেক্ট অবজেক্ট। এখানে 1, 3 বা ম্যানি দেওয়া আছে, সেগুলো হচ্ছে না। এরপর দেখো which cannot be used as an object, আমরা শেষেই পেলাম, তাই না, যে অবজেক্ট হিসাবে নাউন, প্রোনাউন এবং নাউন ইকুইভ্যালেন্ট বসতে পারে। তাহলে কোনটা বসবে না? দেখো কোনটা বসবে না, তাহলে নাউন বসতে পারে, প্রোনাউন বসতে পারে, নাউন ফ্রেজ বসতে পারে, প্রেপোজিশন কখনোই অবজেক্ট হিসাবে বসে না সিঙ্গেল, তাই তো? সেটা আমরা একটু খেয়াল রাখবো। এই কোশ্চেনগুলো কিন্তু বিভিন্ন পরীক্ষায় আসা কোশ্চেন, তো আমি তোমাদের সাথে এগুলো শেয়ার করেছি। একই জাতীয় কোশ্চেন কিন্তু রিপিট হয়েছে ঘুরে ফিরে, তো আমি একটা করে গ্রহণ করেছি। দেখো এই কোশ্চেনটা কিন্তু আরও বিভিন্নভাবে এসেছে, তো আমি একটা কোশ্চেনই নিয়েছি যাতে ভিডিও ক্লাসটি বড় না হয়। তাই তোমরা করবা কি, আমি যে বই তোমাদেরকে নিতে বলেছি সেই বইগুলো সংগ্রহ করে নিবে এবং আমি যেগুলো আলোচনা করছি সেগুলোকে তোমরা ধারাবাহিকভাবে খুঁজে খুঁজে পড়ে শেষ করে ফেলবে, তাহলে কিন্তু তোমাদের এই বিষয়ের প্রস্তুতিটা হয়ে যাবে। আরেকটা বিষয় হলো যে আমি বিসিএস বা job preparation এর জন্য ভিডিও ক্লাসগুলো দিচ্ছি মেনলি ভার্চুয়াল ক্লাসরুম নামে আমার যে ফেসবুক পেজ রয়েছে সেটাতে, আর english বিষয়ক প্রস্তুতির জন্য আমি ভিডিও ক্লাসগুলো দিচ্ছি হচ্ছে U2Can Learn English, আমাদের english যে চ্যানেলটি রয়েছে সেখানে। তো এই ক্লাসটি আমি U2Can Learn English এ দিব, কিন্তু অন্যান্য ক্লাসগুলো তোমরা অবশ্যই আমাদের যে ভার্চুয়াল ক্লাসরুম নামে যে পেজটি রয়েছে বা ইউটিউব চ্যানেল রয়েছে সেখানে তোমরা ধারাবাহিকভাবে পেয়ে যাবে কিন্তু। ওকে, তো ডিয়ার স্টুডেন্টস, এই হচ্ছে আমাদের আজকের মতো আলোচনা। আশা করি তোমরা বুঝতে পেরেছো যে অবজেক্ট কি এবং এটার টাইপ কি এবং আমরা english ল্যাঙ্গুয়েজে এর ব্যবহার কী কীভাবে পাই। তো পরবর্তী ভিডিও ক্লাসে আমরা কমপ্লিমেন্ট নিয়ে আলোচনা করব, কারণ কমপ্লিমেন্টটা হচ্ছে প্রেডিকেট অংশের আরেকটি পার্ট। তো সেটা নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব এবং সবগুলো বিষয় আলোচনা শেষ করে আমরা বেসিক কিছু স্ট্রাকচার শিখব, সেই স্ট্রাকচারগুলোর উপর ভিত্তি করে আমরা তারপরে পার্টস অফ স্পিচগুলো ধারাবাহিকভাবে আলোচনা করব। কারণ এগুলো আমি আগে শেখাচ্ছি, কারণটা হচ্ছে যে যখন আমরা পার্টস অফ স্পিচগুলো আলোচনা করি তখন sentence স্ট্রাকচার সম্পর্কে ধারণা না থাকলে অনেক সময় আমরা বুঝতে পারবো না, কারণ নাউন যে সবসময় নাম দিয়ে হয় তা না, সেন্টেন্সে তার অবস্থানের ভিত্তিতেও কিন্তু নাউন হয়। ঠিক অ্যাডজেক্টিভ এরকম রয়েছে, প্রেডিকেটিভ অ্যাডজেক্টিভ, অ্যাট্রিবিউটিভ অ্যাডজেক্টিভ, এগুলোও কিন্তু আমাদের এই স্ট্রাকচার অনুসারে আমাদেরকে শিখতে হবে। তো এই জন্য আমি ধারাবাহিকভাবে যাচ্ছি এবং যেহেতু ক্লাসের নাম্বার আমি দিয়ে দিচ্ছি, তো তোমরা যদি ক্লাসের নাম্বার ধরে ধরে ভিডিও ক্লাসগুলো ধারাবাহিকভাবে দেখো তোমাদের আন্ডারস্ট্যান্ডিং লেভেলটা কিন্তু বেড়ে যাবে। আর যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তোমরা অবশ্যই আমাদের ভিডিওর নিচে যে কমেন্ট বক্স রয়েছে সেখানে তোমরা অবশ্যই কমেন্ট করবে বা আমাদেরকে মেসেজ দিবে, আমরা চেষ্টা করব ওই বিষয়ের উপর আরও ডিপলি কোনো ক্লাস নিয়ে তোমাদের আন্ডারস্ট্যান্ডিংয়ে আনা যায় কিনা। তো স্টুডেন্টস, এই হচ্ছে আজকের মতো আলোচনা। তো পরবর্তী ভিডিও ক্লাসে আবারও তোমাদের সাথে কথা হবে এই কামনায়, বাই।